যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসে গেছিলাম বাবুদের পাশে, তখনও পর্যন্ত ব্রাশ করিনি, কেননা বাইরের দিকটা ছিল ভালোই কুয়াশা। আর জানো তো সকাল সকাল কুয়াশার মধ্যে এই বাসি কাজকর্ম যদি করতে যাই তাহলে আমার নাক চোখ দিয়ে জল বেরিয়ে যায়, কেননা ওই কুয়াশাটা আমার একদমই সহ্য হয় না। ওই জন্য বাবুদেরকে উঠিয়ে ওদেরকে বই নিয়ে বসিয়েছিলাম। ওরা গতকাল সন্ধ্যাবেলা বই নিয়ে বসেনি। তাহলে গেছিল কোথায়? গেছিল বাজারে। আর বাজারে গিয়ে আমার মায়ের সঙ্গে দেখা করতে গেছে, আর সেইখানেই আটকে পড়েছে। আর বাড়িতে এসেছে নয়টার সময়। তারপরে এসে তো বললাম একটু বই পড়তে, তো বইটা পড়েছিল কিন্তু লেখালেখি বাকি ছিল। তো তারপরে গিয়ে খেতে খেতে তো সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছে, তখন আর ইচ্ছা করিনি যে বই নিয়ে বসতে। তো আমাকে বলেছিল তুমি যখন ঘুম দিয়ে উঠবে তারপরে গিয়ে আমাদের দুজনকে ডাক দেবে, তখন উঠে বই নিয়ে বসবো। তো আমি আর না করিনি। এমনিতে যেন তো কিছু কিছু নিয়ম সংস্কার আছে, সেগুলোকে মানলে না বাচ্চাদের ক্ষেত্রে খুবই পজিটিভিটি দেয়। তো সেটা হচ্ছে বাচ্চাদেরকে ঘুম দিয়ে উঠে একেবারে তোমার বাসি বিছনায়, তো সেখানে বসে পূর্ব দিকে মুখ ঘুরিয়ে বসাতে হবে। আর বসিয়ে যদি তুমি ওই বাসি বিছনায় বসে ওদের পড়াও তাহলে কিন্তু ওরা যে পড়াশুনো যেটুকুই পড়বে সেটুকু কিন্তু ধরে রাখবে। তবে ওই যে আমরা স্মার্ট জেনারেশনে চলে এসেছি, আমি নিয়ম বলছি অথচ আমি কিন্তু প্রতিটা দিন করতে পারি তা কিন্তু একদমই নয়। ওই যে যেদিনকার ওদের মন হয় সেই দিনকার, আর বাচ্চা মানুষ ওদের তো আর জোর করে সব কিছু করানো সম্ভব হয় না। তার জন্য ওদের যেদিনকার মর্জি থাকে সেই দিনকারই বলি ওইগুলো একটু ফলো করে করতে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
আর এদিকে গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম লো মিডিয়ামে দিয়ে দুধটাকে বসিয়েছিলাম। আর এবারে দেখো একেবারে দুধটা উতলে উঠেছে, আর এরই মাঝে কিন্তু আমি একটু আটাও মাখিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা কম আঁচ দেয়া, তো ওর থেকে আর একটু জোর দেওয়া ছিল। আমি জাস্ট এইমাত্র দুধটা উবলে যাচ্ছিল বলে আমি কম করে দিয়ে এই যে চাটুরিটাকে বসিয়ে রুটিগুলোকে সেঁকতে বসিয়েছি। বেশ কয়েকটা রুটি বানাচ্ছি, বেশি না, মোটামুটি পাঁচটা মতো। তো আমরা আছি চারজন মানুষ আর বানাচ্ছি পাঁচটা রুটি। তো একটা বেশি থাকবে, যার বেশি লাগবে সে খেয়ে নেবে। তো এই যে সকাল সকাল রুটিগুলোকে এক এক করে সেঁকে নিয়েছি। প্রথমে দুটো রুটি না এক এক করে সেঁকেছি, তারপরে ভাবছি যে না একবারেই সেঁকে নিই, কেননা আমার ওই টুকটুক করে কাজ না হয় না, আমার যে কাজগুলো করব একবারে ঝটপট করে। আর দেখতেই পাচ্ছ রুটিগুলো কেমন ফুলকো ফুলকো হচ্ছে। তো আগে রুটিগুলো এমনি চাটুইতে এক একটা করে ছেঁকছিলাম, তারপরে দেখলাম যে না ঝটপট করে করতে হবে, ওই জন্য কিন্তু রুটি ছেঁকার ওই জালি বা তারটা দিয়ে আমি রুটিগুলোকে ছেঁকে নিয়েছি। আর এরই মাঝে দুই বাবু একটু রিকোয়েস্ট করেছে, মা আমাদেরকে একটু এগরোল বানিয়ে দাও। এমনিতেই ভেবেছিলাম শুধু ডিম দিয়ে রুটি দিয়ে বানিয়ে দেব, তো সেখানে আবার এগরোল করতে গেলে তোমার গাজর কোচাতে হবে, শসা কোচাতে হবে, তো সেগুলো তো ঘরেতেই ছিল, ওই জন্য তাদের আর্জিটা মেনে নিয়েছি। শুধুমাত্র ঘরেতে ছিল না সস, তো বড়বাবুকে বললাম তুই যা বাজার থেকে গিয়ে একটা সসের প্যাকেট নিয়ে আয়। তো ও গেছে যথারীতি। তো আমি ভাবলাম এই ফাঁকে যা হোক আমি এগরোলগুলোকে ছেঁকে ফেলি। তবে ওরা দুজন খাবে, ওই জন্য দুটোই বানিয়ে দিলাম। আমি আর খাবো না, আমার চাটা তো সেইভাবে ধরা আছে। আমি শুধুমাত্র দেখো লিকার আর চিনি দুধের মধ্যে দিয়ে রেখেছি। আর তখন তো এক প্যাকেট লিকুইড দুধ আমি ঢেলেছিলাম। দুধটা একবারে জাল দিয়ে নেওয়ার কারণ হলো দুধটার কালকে ডেটটা শেষ হয়ে গেছে দেখছি, আর আজকে ছ তারিখ, তো পাঁচ তারিখে পর্যন্ত ডেট ছিল, ওই জন্য আমি দেখলাম যে রেখে দিলে যদি আবার নষ্ট হয়ে যায়, তার জন্য পুরো দুধটা জাল করে তারপরে খানিকটা তুলে রেখে দিয়েছি। আর আমার এক কাপ পরিমাণ চাতে যতটুকু লাগবে ততটুকু দিয়েই আমি ওর ভিতরে লিকার দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে করে অল্প একটু ফুটে উঠতে উঠতে আমার চাটা যেন হয়ে যায়। আর এই যে হালকা পাতলাভাবে একেবারে সিম্পল, যাকে বলে কোনো রকম তেল দিয়ে যাও, দুজনকে দুটো আবদার অনুযায়ী এগরোল বানিয়ে দিলাম। বলো তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। আর এই রোল বানানোটা আগে খুব একটা ভালো পারতাম না, তবে এখন থেকে থেকে অভিজ্ঞতায় শিখে গেছি সবটাই।
ঘুমের রোজা সেজে সামনে কি আসবে না সে।
এগরোল খেতে খেতে বাইরে চলে গেছে, স্কুলের টাইম হয়ে গেছে, মনে হচ্ছে রাস্তা এগোয় রয়েছে, তাই না? আর একজন আছে সিঁড়ির পরে রাস্তা এগোয় রয়েছে, স্কুলের টাইম হয়ে যাচ্ছে তাই।
এই ঘরে বসে জায়গা নেই।
এখন বেজে গেছে দশটা দশ মতো। তো ওদের যথারীতি লেটই হয়ে গেছে। আমি দশটার মধ্যে ওদেরকে চাই রেডি করে দিতে। তবে ওই যে সসটা আনতে পাঠিয়েছিলাম বাজারে, তো সেক্ষেত্রে ওর অনেকটাই দেরি হয়ে গেছে আসতে আসতে। দোকানে ভিড় ছিল, দোকানদার তো গেলেই আসতে দেবে না, দোকানদারেও তো আরও কয়েকটা লোকজন থাকে, তাদেরকে দিয়ে তারপরে গিয়ে পাবে। তো আমরা যে দোকান থেকে মুদিখানার বাজার করি সেই দোকানে পাইনি, আরও দুটো দোকান ঘুরে তারপরে গিয়ে ও সসটা পেয়েছে। তাহলে তোর কতটা লেট হতে পারে? আমি তো যাই স্কুল মাঠে, আর ও গেছিলো পুরো ডাইরেক্ট বাজারে। তো যাই হোক, ওখান থেকে নিয়ে এসেছে, তারপরে বানিয়ে দিলাম তাড়াহুড়ো করে। আর আমি জানো তো রুটি দিয়ে ডিমটা মানে ছেঁকে রেখে দিয়েছিলাম, আর তারপরে আমার ফোনে দেখি ব্যাটারি লো হয়ে গেছে। তো ফোনটাকে চার্জে বসায়ে বেশ কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলোকে আবার ফোল্ড করে নিয়েছি। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ওদিকে উনুনটাও লেপা হয়ে গেছে। আর সেই একই হাতে ভাবলাম যে না, হাতটা ধুয়ে একেবারে ঘরটাকেও মুছে নিই। আর যথারীতি আমি তোমাদেরকে আমার প্রায় ডেলি রুটিন শেয়ার করি, তবে আজকে ডেলি রুটিনের মধ্যে একটু অন্যরকম। আমি আজকে পুরো মর্নিং রুটিনটাই শেয়ার করছি। সাতটা থেকে বারোটা অবধি আমি কী কী করি সংসারে, তাই বলে যে সবটাই তোমাদের সঙ্গে ক্যামেরার সামনে তুলে ধরতে পারি তা কিন্তু নয়। তারও অগোচরে কত কাজ থেকে যায়। ওই যে বাবুদেরকে স্নান করিয়ে ওদেরকে রেডি করিয়েছি, তার মধ্যে কিছু জামা কাপড় ভাঁজ করেছি, এদিকে দেখো কিছু জামা কাপড় ভিজিয়েও দিয়েছিলাম। তো সব সময় তো আর অন ক্যামেরায় কাজ করা যায় না, যতটুকু যা ক্যামেরা অন করে কাজ করা যায় ততটুকুই কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরি। আর আমি এদিকে বাসনগুলোকে মাজা ধোয়া করছি, আর এরই মাঝে কিন্তু তোমার দাদা ভাই মাছ নিয়ে এসেছে বাজার থেকে, আমার পেছনেই রেখে দিয়েছে। তো ভাবলাম একই হাতে ধুয়ে নেব, সেই জন্যই তাকে বললাম যে একবারে তুমি আমার পেছনে রাখো, আমি বাসনগুলোকে মেজে মাছগুলোকে ধুয়ে নেব। তো সেও দেখেছি এই যে রুই মাছ নিয়ে এসেছে না কাতলা মাছ বুঝতে পারছি না কি মাছটা, তো তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই জানিও। তো কাজ করতে করতে গরম লেগে গেছে, আর সোয়েটারটাও ভাবছিলাম যে কয়েকদিন ধরে ধুবো, তো সেই সময় হয়ে উঠছিল না। তবে আজ যেই ফাঁক পেয়েছি টপ করে খুলে সোয়েটারটাকেও ভিজে দিয়েছি। আর এই যে ক্লোজলি দেখাচ্ছি, মনে হচ্ছে কাতলা মাছ কিংবা গ্লাস কাপ যা হোক ওরকম কোনো কিছু হবে। তো আমি না মাছটা যথারীতি ভালোভাবে আজকে চিনতে পারছি না, আর আমি মাছ খুব একটা ভালো চিনি না, তবুও যে একেবারে চিনি না তা বলবো না। দেখা গেল সেভেন্টি পার্সেন্ট মাছ চিনি আর থার্টি পার্সেন্ট মাছ চিনি না হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। আর এই যে মাছগুলোকে তো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন জামা কাপড়গুলোকে ধুয়ে নিই। আর জামা কাপড়গুলো ধুয়ে একটু কমফোর্টেও ভিজিয়ে দেব।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো।
আর ঠান্ডা পড়াতে না পুরো ছাদ বাগান ভরে আমার বলতে পারো এখন সুন্দর সুন্দর গোলাপ ফুটছে। তো এখন তো আর জবা ফুল খুব একটা ফুটছে না, এই মাঝে সাঝে এক একটা ফুটছে। তবে এই এখন গোলাপ দিয়েই কিন্তু ঠাকুর সেবাটা দিচ্ছি, আর কিছু কিছু নয়নতারা হয়।
মেঘলা কাটিয়ে অবশেষে রৌদ্রের দেখা দিয়েছে, সেই দেখে বেশ কিছু তো জামা কাপড় যে ধুয়ে দিয়েছি, আবার একটু এক্সচেঞ্জ করে দিলাম, কেননা এগুলো হালকা পাতলা শুকনো আর ওইদিকে ভিজে, ওই জন্য চেঞ্জ করে দিয়েছি। আর এখন কটা বাজে? এগারোটা দশ, মানে প্রায় বারোটা বাজার কাছাকাছি। তো সকালবেলা থেকে এই পর্যন্ত মোটামুটি সব কাজ কমপ্লিট। এবারে রান্নাবান্নার ওইদিকে একটু বাকি আছে। তো চলো আগে বেশ কিছু আম পাতা পাড়ার আছে, সেগুলোকে আম পাতা কয়েকটা কালেক্ট করে নিই। আম গাছ তো উপরেই আছে, নিচে গেলে তো আর আম গাছ হাতে পাবো না, তার জন্য এখান থেকে বেশ কিছুটা আম পাতা ছিঁড়তে হবে। আর এই গাছটা যে কত বছর লাগিয়েছে, না হলো সাত আট বছর লাগিয়েছে, বলেছিল যে এক বছর পরে গিয়ে আম হবে, সে গাছে আর আম হয় না, এইভাবেই আছে। এবছরও দেখা যাক আম হয় কি না। এবছর যদি না হয় তোমার দাদাভাই বলেছে যে গাছের গোড়ার থেকে কেটে দেবে। তো চলো দেখে আমি বেশ কিছু আম পাতা নিয়ে নিই, কেননা নিচে গিয়ে আম পাতার প্রয়োজন আছে।
আর ছাদ থেকে নিচে নেমে এসেই দেখো বসে গেছি কচু কাটতে। আর আম পাতাগুলো এনেছিলাম এই কচুতে দেওয়ার জন্য। তো কখন দেবো কিভাবে দেবো সেটা অবশ্যই দেখতে পাবে। আর এই কচুটা না আমার মামার বাড়ি থেকে দিয়েছে, তো মা হাফটা বোনের বাড়ি পাঠিয়ে দিয়েছে আর হাফটা আমাদের বাড়ি। আর এই কচুগুলো এত ভালো হয় যে তুমি চোখ বন্ধ করে খেতে পারবে। আমি দেখো জাস্ট ওই যে যেখানে নষ্ট হয়ে গেছে ততটুকুই বাদ দিয়েছি। আর কচু কাটতে গেলে কিন্তু কচু কাটার একটা নিয়ম আছে, তো সেটা দেখেই বুঝতে পেরে ওই যে একটা বর্ডার থাকে সেই বর্ডার অনুযায়ী যদি কেটে ফেলা হয় তাহলে কিন্তু কচুতে একদমই গলা চুলকায় না। তবে সব কচু তো আর সমান হয় না। আর এই যে দেখো আম পাতাগুলো ধুয়ে এই যে কচুর মধ্যে দিয়েছি, আর একটু লবণ দিয়েই সিদ্ধ বসাবো। তো পুরোপুরি পারফেক্ট সিদ্ধ করব না, হাফ মানে যাকে বলে একটু কোনো রকম ভাপিয়ে ফেলে দেয়া তেমনটাই করব। তো চলো এই সাথে কিছু বাসন ছিল সেগুলোকে এখন উল্টে নিই। তবে চলো এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
কচুটা সিদ্ধ বসিয়ে এদিকে রান্নাঘরে হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগিয়ে নিচ্ছি, আর এটা শোকাতে শোকাতে কিন্তু বাদবাকি গোছ গাছ করে নিয়ে এখানে বসতে পারবো। আর গ্রামের জীবন এইভাবেই কিন্তু ননস্টপ চলতে থাকে সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। তাহলে আজ আসি, সকলে পরিবারকে নিয়ে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।